আলু দিয়ে মাত্র 10 মিনিটে একদমই সহজ আর মুচমুচে যদি কোনো snacks তৈরি করতে চান তাহলে এই রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's kitchen. ভিতরে মজাদার আলুর পুর আর উপরটা থাকবে অনেক বেশি ক্রিস্পি। এই আলুর সমোচাগুলো খাওয়ার পর আপনারা অন্যান্য যে কোনো সমোচার স্বাদ ভুলে যাবেন, কারণ এগুলো অনেক বেশি মজা। বিকেলে চায়ের আড্ডায় এরকম সহজ আর মজাদার snacks থাকলে কিন্তু আড্ডা একদমই জমে যায়। প্রথমেই আমি আলুর পুরটা তৈরি করে নিব। এখানে আমি 3টা সিদ্ধ করা আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। আর এই আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে আমি গরম থাকা অবস্থায় ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা স্বাদ মতো, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে আলুর পুরটা অনেক বেশি ক্রিস্পি হবে। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একদমই সহজভাবে তৈরি হয়ে গেল খুবই মজাদার আলুর পুর। এরপর হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। হাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি যেন আলুর এই পুরটা হাতে লেগে না যায়। এরপর এই পুরটা থেকে অল্প অল্প করে নিয়ে লম্বা লম্বা করে সসেজের মতো করে শেপ দিয়ে দিব। একদমই সহজ একটা কাজ, খুব বেশি মোটা করা যাবে না, আমি একটু চিকনই রেখেছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও কিছুটা মোটা বা চিকন করে তৈরি করতে পারেন। এখানে আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। তারপর আমি এখানে কিছু পেস্ট্রি শিট বা সমোচার শিট নিয়েছি। এই সমোচার শিটগুলো কিন্তু যে কোনো বড় মুদির দোকান বা যে কোনো সুপার শপে ইজিলি পেয়ে যাবেন, অথবা এগুলো কিন্তু বাসায় খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আমি এখানে একটা করে শিট নিব আর একটা সাইডে আমি একটু ময়দার ব্যাটার দিয়ে দিচ্ছি। সামান্য একটু ময়দার সঙ্গে পানি মিশিয়ে এরকম একটা ময়দার ব্যাটার তৈরি করে নিয়েছি, যেটা আঠার কাজ করবে। এরপর আমি আলুর পুরটা দিয়ে দিব আর রোল করে নিব। শেষের মাথায় আমি সামান্য পরিমাণ ময়দার ব্যাটার লাগিয়ে মুখটা বন্ধ করে নিব। আর একইভাবে কিন্তু সবগুলো স্টিক আমি তৈরি করে নিব। আপনারা কিন্তু চাইলে এই অবস্থায় এগুলোকে ফ্রোজেন করেও রাখতে পারেন। একটা এয়ারটাইট বক্স বা একটা জিপলক ব্যাগে করে এগুলোকে সংরক্ষণ করতে পারবেন 2 মাসের মতো। সবগুলো স্টিক তৈরি করে নেওয়া হয়ে গেলে এগুলো আমি ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আলুর পুরে ভরা স্টিকগুলো কেচি দিয়ে এভাবে কেটে সরাসরি দিয়ে দিব। খেয়াল রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না থাকে, একটু কম গরম তেলেই এগুলোকে দিতে হবে।
চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই সমোসাগুলোকে ভেজে নিব পছন্দ মতো কালার আসা পর্যন্ত। যখন পছন্দ মতো কালারটা চলে এসেছে বা ভাজা হয়েছে তখন কিন্তু এগুলোকে আমি তেল ছড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার মনে হয় আমার আর আপনাদেরকে বলে দিতে হবে না যে এগুলো ঠিক কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন। আমি আপনাদেরকে কয়েকটা samosa ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, এক নিমিষেই প্লেট খালি হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।